আজকে ড্রেসটা কি যে সুন্দর, কটন লাভার্সরা কই? আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস কটনের, তার মধ্যে কি যে সুন্দর সুন্দর ড্রেস। এন্ড আমি যেটা পরে আছি Sajjan relssa inspired, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসছি এবং খুব দ্রুত লাইভে চলে আসছি, ঠিক আছে? ইদানিং তো আরো লেট হচ্ছে, যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন, ঠিকঠাক মতো দেখা এবং শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিবেন। আমি কিন্তু Sajjan relssa inspired একটা ড্রেস পরে চলে আসছি, এত সুন্দর এত নাইস একটা ম্যাটেরিয়ালের সাথে, কটনটা কি একদম আরামদায়ক, পিওর হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কটনের সাথে পাচ্ছেন। এবং এই যে দেখেন ওড়নাটা এত সুন্দর, ড্রেসের কালারটা যেমন সুন্দর তার সাথে ব্যাক পার্টটাও তেমন সুন্দর। এবং এটা তিনটা কালার না, তিনটা কালার আছে এটা, এত সুন্দর সুন্দর সব কালার, ঠিকঠাক দেখা যাচ্ছে না ক্লিয়ার? হ্যাঁ আচ্ছা, আর যারা যারা জয়েন করছেন একটু লাইভটা বেশি করে শেয়ার করবেন এবং আমাদের অ্যাপটা হ্যাঁ ইনস্টল করে ফেলেন। অ্যাপে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? তিন থেকে দশ হাজার টাকা ড্রেসের ড্রেস পারচেজিং এ ডিসকাউন্ট পাচ্ছেন। এন্ড হচ্ছে দফায় দফায়। এন্ড হচ্ছে আহ যারা প্রথম অর্ডার করবেন অ্যাপে তারা প্রত্যেকটা ড্রেসের উপর ফিফটি টাকা করে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, মনে করেন আপনি পাঁচটা ড্রেস অর্ডার করছেন, প্রথম অ্যাপে অর্ডার করছেন, ঠিক আছে, আপনি কিন্তু পাঁচটা ড্রেসের থেকে কিন্তু ফিফটি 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 করে টাকা ডিসকাউন্ট পাবেন। তো যে যেখানে আছেন জয়েন করে ফেলেন। আজকে অনেক সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি, অনেক সুন্দর ড্রেস, জাস্ট ওয়াও একটা ড্রেস। এইটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন তিন তিনটা কালারের সাথে, এন্ড এত আরাম পাবেন ড্রেসটা পরে। ভাই ড্রেসের প্রত্যেকটা কালার সুন্দর, এগুলা দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে গিয়ে আমার এই ড্রেসটা, এন্ড তার সাথে হচ্ছে ম্যাভেন্ডা কালারটা, তার সাথে হচ্ছে ব্লু কালারটা। ব্লু বলতে কি এটা একটু ব্লুইশ মানে অ্যাশ টাইপের, ব্লুইশ অ্যাশ টাইপের না, এটা খুব সুন্দর। এন্ড এই যে দেখেন, হ্যাঁ আমি যে কালারটা পরে আছি এইটা ল্যাভেন্ডার কালারের সাথে কন্ট্রাস্ট করা। তো যে যেখানে আছেন জয়েন করতে থাকেন আস্তে আস্তে, এবং বেশি বেশি করে লাভ লাইক শেয়ার টেয়ার করে দেন। এন্ড কমেন্ট করতে হবে, হ্যাঁ যেখান থেকে জয়েন করছেন কমেন্ট করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করতে হবে। এন্ড দেখা যাচ্ছে ঠিকঠাক মতো না মনে হচ্ছে, ঠিক আছে? এন্ড এই যে হ্যাঁ কালার গুলা এক একটা এক এক রকম সুন্দর আপু, কমায় দাও। ওকে, কালার গুলা এক এক রকম সুন্দর। হ্যাঁ আমি যে কালারটা পরেছি সেটাও অনেক সুন্দর, ওড়নার কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর, তার সাথে এই যে ম্যাজেন্ডা কালারটার সাথে অনেক সুন্দর কন্ট্রাস্ট করা আছে, যেটা কিনা আমি শর্ট ভিডিও করে দেখিয়ে দিব। এন্ড এইটা হচ্ছে গিয়ে আমি যে কালারটা পরেছি তার সাথে একটু ম্যাচিং ম্যাচিং না, একদম আহ প্রায় কাছাকাছি। জাস্ট আপনারা যখন নিবেন তখন একটু ভালো করে দেখে শুনে নিন। হ্যাঁ প্রায় কাছাকাছি কালারে আছে আমার কালারটার সাথে। এটা একটু ব্লু টোনের উপর আছে, আমারটা ল্যাভেন্ডার মানে গাঢ় ল্যাভেন্ডার টোনের উপর আছে। ওকে নাইস, thank you মাশাআল্লাহ। আহ সেলিনা আক্তার চৌধুরী আপু আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন, আমি ড্রেসটা দেখানো স্টার্ট করে দিব। হ্যাঁ দেখানো স্টার্ট করে দিলেই হয় কি, মানে আমি আরেকটা লাইভ তাড়াতাড়ি তাড়াতাড়ি আসতে পারবো, তাহলে আর লেট লাইভ হবে না, ঠিক আছে? ওকে, এত সুন্দর এত আরাম আপু এই ড্রেসটা পরে পাবেন। হ্যাঁ একটা সুইস সুইস ভাব আছে কটনটার ভেতরে, একটা সফট সুইস সুইস ভাব আছে। সুইস কটনের ভিতর কিন্তু দুই তিন রকমের হয়, যেটা কিনা যেটা দেখবেন সবচেয়ে সফট, সবচেয়ে মানে দেখতেও মানে গর্জিয়াস লাগছে, সেটা মনে করবেন এলিগেন্ট, হ্যাঁ, সেটা মনে করবেন প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটি সুইস কটনের সাথে পাচ্ছেন ড্রেসটা, হ্যাঁ, এটা আপনাদের সবার প্রিয় relssa ব্র্যান্ডের ইন্সপায়ার্ড ড্রেস। তো আমি ড্রেসটা দেখাতে থাকি এন্ড আপনারা জয়েন করতে থাকেন। নন ট্রান্সপারেন্ট এরকম একটা কটনের সাথে পাচ্ছেন, সফট cotton, একদম পিওর সফট সুইস সফট কটনের সাথে পাচ্ছেন ড্রেসটা। এন্ড এই যে হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালার, দুই সাইডে থেকে শুরু করে ল্যাভেন্ডার কালারটা আপনি মানে সব জায়গাতেই পাচ্ছেন, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, এই যে স্লিভ পার্টে ল্যাভেন্ডার কালারটা পাচ্ছেন। ল্যাভেন্ডার কালারের সাথে ল্যাভেন্ডার কালারের ফ্লাওয়ারের সেলফ প্রিন্ট করা আছে অনেক সুন্দর করে আপ টু বটম পর্যন্ত। দেখা যাচ্ছে কি খুব সুন্দর করে থোকায় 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 করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, ঠিক আছে, ল্যাভেন্ডার কালারের সাথে। এই যে এই সাইড দিয়ে কিন্তু সেম, হ্যাঁ, এরকম না যে এটা তিনটা ভাগে ভাগ করা তারপর মানে বোরিং ভাবে না, হ্যাঁ, এটা মানে তিনটা ভাগে ভাগ করা আছে, বাট খুব সুন্দর লাগছে দেখতে। মানে ফ্লোরাল গুলো মনে হচ্ছে যে এই যে লেমন হোয়াইট কালারটা আছে যে তার উপর এসে উঠে যাচ্ছে, মানে এত সুন্দর লাগছে দেখতে, টোটালি এত বিউটিফুল, মাশাআল্লাহ, এত বিউটিফুল। এন্ড এই যে মাঝখানের অংশটা দেখেন লেমন একদম কি বলে এটাকে, লেমন হোয়াইট কালারের সাথে আছে এন্ড এমব্রয়ডারি করা আছে, লং এমব্রয়ডারি করা আছে। এই যে এখান থেকে দেখে নেন, সামনে থেকে একটু দেখাই, এমব্রয়ডারি ফিনিশিং লেভেলটা কিন্তু জোস, হ্যাঁ, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে। যারা যারা লাইভটাতে জয়েন করেছেন তারা একটু বেশি করে শেয়ার করেন, হ্যাঁ। এই যে দেখেন এমব্রয়ডারিটা, ওয়াও না, হ্যাঁ, এত সুন্দর করে ছোট ছোট ফুল দিয়ে এমব্রয়ডারি করা আছে, ইউ প্যাটার্নে করা আছে ডিজাইনটা দেখেন এই পর্যন্ত এমব্রয়ডারি চলে গেছে, মানে লোয়ার বেলি পর্যন্ত যাবে, মানে এত লং প্যাটার্নে এমব্রয়ডারি করে দেওয়া আছে গ্লিটারি সিকোয়েন্স দিয়ে, হ্যাঁ। এন্ড এই যে ওয়াও, এন্ড এমব্রয়ডারি সেকশনটাকে ঘিরে হ্যাঁ থোকা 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 কালারফুল ফ্লোরাল আছে, দেখেন এইরকম সুন্দর করে কালারফুল ফ্লোরাল দেওয়া আছে, লাইক আপনার ল্যাভেন্ডার কালার, হ্যাঁ, peach colour, yellowish golden colour, so এত বিউটিফুল সব কালার দেওয়া আছে। এন্ড এইদিকে দেখেন প্রিন্টের সাথে এমব্রয়ডারিটা গেছে, তো লাস্টে কিন্তু প্রিন্টের অংশটাও অনেক ভালো লাগছে। এইভাবে এইভাবে নিচে নেমে গেলাম, নিচে নেমে যে আরো থোকায় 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 ফ্লাওয়ার পেয়ে গেলাম, ঠিক আছে, এবং কালারফুল ফ্লাওয়ার থোকায় থোকায় এত সুন্দর সুন্দর ফুল, ল্যাভেন্ডারের সাথে ল্যাভেন্ডার ফুল, এই যে এইটার সাথে আহ একটু গোল্ডিশ কালার ফুল আছে, একটু ম্যাজেন্টা কালার ফুল আছে, মানে টোটালি একদমই মারাত্মক রকম সুন্দর জিনিস, ঠিক আছে, কেউ মিস করা যাবে না, মিস করলে মিস হয়ে যাবে। এই জিনিসটা এত আরাম পাবেন আপু, এবং তারপরে তো এরকম সুন্দর একটা চওড়া বর্ডার পেয়েই যাচ্ছেন digital printed whitish colour lavender colour দিয়ে, ঠিক আছে। তো এই ড্রেসটা মিস করা যাবে না, হ্যাঁ, আরামের জন্য যদি কেউ ড্রেস খুঁজে থাকে যে দেখতে সুন্দরও লাগবে আরামও লাগবে, এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। ইন্ডিয়ান ইন্সপায়ার তো, সো ডিজাইনটা একটু আনকমন টাইপের, ওকে। এন্ড এই যে থোকায় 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 ফ্লোরাল সেকশন এখানেও আছে, মানে থোকায় থোকায় পুরা ব্যাক পার্টেও কিন্তু এই যে দেখেন সেলফ প্রিন্টে একদম থোকায় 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 ফুল পেয়ে যাচ্ছে, খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে ফ্রেমের মতো, যেটা কিনা মানে আধা আধি পোর্শনে যে এই যে এখান থেকে স্টার্টিং হবে, ব্যাক থেকে স্টার্টিং হবে, খুব সুন্দর একদম নিচ পর্যন্ত চলে যাবে। খুব সুন্দর করে থোকায় থোকায় আহ ফ্লোরাল পোর্শন আছে, ফ্রেমের মতো একটা ডিজাইন করা আছে। তার সাথে এই যে ওয়াও, ও ওয়াও, মাশাআল্লাহ, তার সাথে মাশাআল্লাহ করে একটা ডিজাইন করা আছে, মাশাআল্লাহ এত সুন্দর। এই যে থোকায় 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 ফুল এন্ড একটা বর্ডার। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে আমার স্লিভটা, ঠিক আছে? স্লিভটা হচ্ছে ফ্রন্ট ব্যাক পার্টের মতো করে স্লিভটা দেওয়া আছে। এই যে ব্যাক পার্টের যে ডিজাইনটা দেওয়া আছে স্লিভটাও সেই ডিজাইনে দেওয়া আছে, এটাও ফ্রেমের মতো করে ডিজাইন দেওয়া আছে। চারদিকে কিন্তু আপনি মানে সেলফ প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সেলফ প্রিন্ট পেয়ে যাচ্ছেন, লং হাতা হয়ে যাবে। আমার টেইলার কিন্তু তবুও বর্ডার এরিয়া একটা চওড়া করে বর্ডার করে দিয়েছে। সেম কালার সালোয়ার পাবেন, ঠিক আছে? একটু উনিশ বিশ হতে পারে, কারণ এই যে সেলফ প্রিন্টের যে কালারটা সেই কালারের সাথে ম্যাচিং করে সালোয়ারটা দেওয়া আছে, ঠিক আছে? এন্ড ওড়নাটা দেখেন, সুইস কটনের ড্রেস, সুইস কটনের ওড়না, হ্যাঁ এত সুন্দর। মানে এইগুলা না, মানে আপনি এমব্রয়ডারির দিকে তাকাবেন না, প্রিন্টের দিকে তাকাবেন না, মানে আপনি জাস্ট কাপড় পরবেন। এইগুলা কাপড় পরার পর আপনি ফিল করতে পারবেন যে আপনি ভালো কিছু পরেছেন, ঠিক আছে? একটা ফিল আসে না, একটা কাপড় ধরলেই একটা ফিল আসে, পরাও লাগে না, ধরলেই একটা ফিল আসে না। এইটা এই কাপড়টা ধরে একটা টপ নচ কোয়ালিটি ফিল করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ একদম টপ এলিগেন্ট একটা ডিজাইনের উপর ওড়নাটা আছে, খুব সুন্দর একটা ওড়না, অনেক বড়, অনেক চওড়া, লম্বা চওড়া ওড়না আছে। এটা তিন তিনটা কালার, তো এটা লেমনিশ হোয়াইট কালারের ওড়না। এন্ড এই যে দেখেন, হ্যাঁ এটা চারদিকে ল্যাভেন্ডার কালারের, এই যে দেখেন Sajjan relssa ইন্সপায়ার, হ্যাঁ এটা কিন্তু Sajjan relssa ইন্সপায়ার, একদমই খুবই সুন্দর বর্ডার করা পাচ্ছেন, এরকম করে কারুকাজের মতো করে ডিজাইনিং বর্ডার করা পাচ্ছেন, ল্যাভেন্ডার কালারের থোকা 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 ফুল পাচ্ছেন। এই যে এখানে এসে পাচ্ছেন এরকম করে একদম orange colour, orange golden colour, তারপর ম্যাজেন্ডা কালারের ফুল, এখানে কিছুটা স্ট্রাইপ পাচ্ছেন, পাতা সেকশন পাচ্ছেন, ফুলগুলো দেখেন, হ্যাঁ কত সুন্দর সুন্দর কালার ফুল ওয়েতে ফুলগুলো আছে। মানে ওড়নাটা দেখেই বোঝা যাচ্ছে আরাম আরাম আরাম, ঠিক আছে? ডিজাইনটাই কেমন যেন আরাম আরাম ডিজাইন, ঠিক আছে? ওকে, সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা এন্ড এটা হচ্ছে ওড়নাটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। চওড়া কতটুকু হবে? সেভেন্টি এইট না, সেভেন্টি এইট ইঞ্চি চওড়া, forty six inch long. And এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, সরি সালোয়ারটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা। হ্যাঁ এত সুন্দর একটা ড্রেস, তার মধ্যে হচ্ছে এত সুন্দর করে এমব্রয়ডারিজ করা আছে, মাত্র তেরোশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। হ্যাঁ ষোলোশো সতেরোশো পঞ্চাশ না, মাত্র তেরোশো নিরানব্বই টাকা, জাস্ট মানে নিয়ে নিয়েন। হ্যাঁ এন্ড এইটা দেখেন, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর।
এটাও আমি বানিয়েছি, ঠিক আছে? এটা কিন্তু ম্যাজেন্ডা, এটা কিন্তু লাল ভেবে কেউ নিবেন না, এটা টুকটুক একটা ম্যাজেন্ডা কালার সাথে আছে। এটাও গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারিজ করা আছে, হ্যাঁ, এত সুন্দর করে এই যে দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে টোটাল ফ্রন্ট পার্টটা, এবং এই যে ম্যাজেন্ডা কালারের সাথেও কিন্তু ম্যাজেন্ডা কালারের থোকা থোকা ফ্লোরাল সেকশন আছে, যেটা কিনা ম্যাজেন্ডা কালারের ভিতর বুঝাটা খুব টাফ হয়ে যাচ্ছে। যেমন আমার, আমি যে কালারটা পরে আছি সেই কালারের উপর কিন্তু এই যে ফুলগুলো বোঝা যাচ্ছে না, সেম কালারের সাথে সেম কালার ফুল, ম্যাজেন্ডা কালারের সাথে বুঝতে একটু টাফ হয়ে যাবে, কারণ গাঢ় কালার তো। হ্যাঁ, ফ্রন্ট ব্যাক অ্যান্ড ম্যাজেন্ডাটা পরার জন্য আমার মানে আমি একদম খুবই উৎসাহী। হ্যাঁ, ম্যাজেন্ডাটা কিন্তু অনেক সুন্দর একটা ম্যাজেন্ডা। হ্যাঁ, মাঝখানে তো বাটারি হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কালার, তো দেখতে খুবই ভালো লাগছে। বাটারি হোয়াইট ওড়না পাচ্ছেন, তো এত বিউটিফুল একটা জিনিস পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিন। আবারও বলি, মাত্র তেরোশো নিরানব্বই টাকা। প্রাইস ঠিক আছে তো না? তেরোশো নিরানব্বই টাকা। হ্যাঁ, ওকে। আচ্ছা, নেক্সট কালারটা দেখিয়ে দেই। আচ্ছা, নেক্সট কালারটা এবং আমার কালারটার মধ্যে কিন্তু গুলায় ফেলেন না। হ্যাঁ, আমারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আর এটা হচ্ছে ব্লু টোন, মানে একদম মানে ব্লু বলতে কি ব্লু, এটা একটু আমি বলি একটু অ্যাশ অ্যাশ ব্লু টাইপের, ঠিক আছে? একটু দেখেন খেয়াল করে, এটা একটু অ্যাশ অ্যাশ ব্লু টাইপের, এই যে এরকম খুব সুন্দর অ্যাশ অ্যাশ ব্লু টাইপের একটা কালার, তার সাথে হচ্ছে এই যে এরকম এমব্রয়ডারি করা তো আছেই। ফ্রন্ট ব্যাক তো আপনারা জানেনই সব একই রকম, একটু দেখিয়ে দিই তবুও, মানে ফ্রন্ট ব্যাক স্লিভ। হ্যাঁ, আমি যে ড্রেসটা দেখিয়েছি এতক্ষণ সেই ড্রেসটার মতোই সব, জাস্ট কালারটা ভিন্ন, ঠিক আছে? যেখানে আমারটা ল্যাভেন্ডার, সেখানে এখানে ব্লু কালার আছে। এন্ড এটার ওড়না দেখেন, হ্যাঁ, এই টোটাল থ্রি পিসটা আপনি হাতে নিবেন, হাতে নিয়ে ফিল করবেন যে আপনি একটা ভালো ম্যাটেরিয়ালের জিনিস নিয়েছেন, ঠিক আছে? তো এত বিউটিফুল ওড়না, অনেক লম্বা চওড়া আছে, ড্রেসে অনেকগুলো কাপড় দেওয়া আছে। প্রাইস হচ্ছে চোদ্দ তেরোশো নিরানব্বই টাকা। আমার বারবার চোদ্দশো নিরানব্বই টাকা মনে হচ্ছে, তেরোশো নিরানব্বই টাকা, মানে একদম সুপার রিজনেবল প্রাইসে, ঠিক আছে? চোদ্দশো নিরানব্বই টাকা প্রাইসটা আমরা প্যাক করেছিলাম, ঠিক আছে? পরে চিন্তা করলাম যে না, আরো একশো টাকা এটাতে ডিসকাউন্ট দিই, তার জন্য একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার ডান করে দেন। আর যারা অ্যাপে অর্ডার করবেন তারা অ্যাপে যে টুস করে অর্ডার করে দেন, ঠিক আছে? অ্যাপে অর্ডার করলেই offer and offer, discount and discount, ঠিক আছে? অবশ্যই আপনাকে কুপন অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, ডিসকাউন্ট যে কুপন আছে আপনি তো অর্ডার করলেন, তারপর ডিসকাউন্ট কুপনটা অ্যাপ্লাই করতে হবে অ্যাপে যেয়ে, ঠিক আছে? আচ্ছা, আর আমাদের শোরুমেও অ্যাভেলেবল পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, level two, block C, shop number forty seven, ঠিক আছে? আচ্ছা, এইবার আমি না aliya পরবো, Sajjan relssa and aliya. হ্যাঁ, আজকের ক্যাপশন দেখেন তো, এবার আমি aliya পরবো, একটু অপেক্ষা করে aliyaটা পরে চলে আসছি।
চলে আসছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আল্লাহ aliya ফ্যাব, ঠিক আছে, অনেকদিন পর aliya একটা ড্রেস আমি পরলাম এন্ড মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা। এন্ড এমব্রয়ডারিটা দেখেন, পুরো গলাটা জুড়ে এই পর্যন্ত এমব্রয়ডারিটা, এত মানে লং চওড়া এমব্রয়ডারি আছে এটার সাথে, এত গর্জিয়াস একটা এমব্রয়ডারি দেওয়া আছে। এমব্রয়ডারি প্যাচেসের ড্রেস যদি মোস্ট রিজনেবল প্রাইসে বাংলাদেশে দিয়ে থাকে, aliya ফ্যাব ছাড়া কেউ দিচ্ছে না, ঠিক আছে। এত সুন্দর aliya এই ড্রেসটা পরে আসলাম, পিঙ্ক এবং ল্যাভেন্ডার কালার, হ্যাঁ পিঙ্ক ভায়োলেট টাইপের একটা কালার উপর না, পিঙ্ক ভায়োলেট কালারের উপর খুব সুন্দর একটা ডিজাইন। তো যে যেখানে আছেন জয়েন করে ফেলেন। মাহফুজুর রহমান প্রত্যেকদিন জয়েন করেন, thank you very much wow বলার জন্য। শাহিনা আক্তার চৌধুরী আপু বলছেন মাশাআল্লাহ। ফেরদানা ইউসুফ আপু বলছেন হাই আপু, হ্যালো। aliya ফ্যাবের এই ড্রেসটা কটনের সাথে পেয়ে যাচ্ছেন, মার্বেল শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন এন্ড তার সাথে হচ্ছে ইয়া বড় একটা এমব্রয়ডারি প্যাচেস, যেটা কিনা আমি দেখিয়ে দিব। খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, কিন্তু নিচে পিঙ্ক কালার, উপর দিয়ে ভায়োলেট কালার, মানে অনেক সুন্দর কন্ট্রাস্ট। হ্যাঁ আমি একটু দেখিয়ে দিই, এই যে ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। এন্ড এমব্রয়ডারিটা লিটারালি বলি এইখান থেকে নিয়ে পুরো মানে গলার পোর্শন ঘেরাও করে পুরো কোনো জায়গা বাদ বাকি নাই। হ্যাঁ এই জায়গাটুকুতে পুরো টুকুতে এমব্রয়ডারি সেকশনটা মানে এমব্রয়ডারিটা থাকছে। এমব্রয়ডারিটা দেখে বড় একটা এমব্রয়ডারি পাচ্ছেন, একটা এমব্রয়ডারি পাচ্ছেন, বড় একটা এমব্রয়ডারি পাচ্ছেন। aliya ফ্যাবের নিজস্ব প্যাকেজিং এ পেয়ে যাবেন, ঠিক আছে। এন্ড এই যে aliya ফ্যাবের সিলও দেওয়া আছে এন্ড তার সাথে হচ্ছে এই যে ক্যাটালগটা পেয়ে যাচ্ছেন। এই যে ক্যাটালগটা দেখে বানাতে পারবেন, যদিও আমারটা দেখলেই হবে, ক্যাটালগ দেখা লাগবে না। এত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ এত সুন্দর একটা ডিজাইন। তো যে যেখানে আছেন জয়েন করেন। এন্ড আমি ড্রেসটা দেখাতে দেখানো স্টার্ট করে দিই। আমাকে এমব্রয়ডারি প্যাচেসটা দাও, এমব্রয়ডারি প্যাচেসটা আগে দেখানো লাগবে। খুব সুন্দর, খুব সুন্দর।
জাস্ট ওয়াও, এই যে হ্যাঁ, এত বড়, মানে এত বড় এমব্রয়ডারি থাকলে আর কিছু দরকার হয়? পুরো বডির হাফ পোর্শন পর্যন্ত এমব্রয়ডারি ছড়িয়ে আছে, মানে যেভাবে বসাবেন পুরো বডির হাফ পোর্শন পর্যন্ত এমব্রয়ডারিটা থাকবে। এত সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। আচ্ছা, এইবার আমি ড্রেসটা দেখাতে স্টার্ট করে দিই, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, ড্রেসটা হচ্ছে একদম পিওর কটনের সাথে। আমাকে ক্যাটালগটা দাও তো, কই গেল? হুম, ফ্রন্ট পার্ট ধরছি না, ঠিক আছে, ফ্রন্ট পার্ট এটাই। হ্যাঁ, তো এত সুন্দর একটা কটনের সাথে পাচ্ছেন। কটনটা কেমন, একটা একটা মোলায়েম কটন হয় না, একটা হয় হার্ড কটন, একটা হয় ম্যাট কটন, একটা হয় গ্লোয়িং কটন, হ্যাঁ, একটা হয় কটন কটনই, ঠিক আছে। বাট এইটা একটু সফটি কটন টাইপের, খুব সুন্দর একটা সফটি কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন, মানে সফট কটন। হ্যাঁ, ধরলেই বুঝবেন কেমন যেন মিলায় যাচ্ছে, হাতের মধ্যে গুলায় যাচ্ছে, এরকম সফট একটা কটনের সাথে পাচ্ছেন। খুব সুন্দর একটা colour contrast, violet colour, light violet colour and pink colour কন্ট্রাস্টে আছে। এন্ড ডিজিটাল প্রিন্টটা দেখে নেন, এইরকম সুন্দর করে একদম কাঁধের কাছ থেকে গলার কাছ থেকে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। হোয়াইট ডাল পাতা লতা পাতা দিয়ে ডিজিটাল প্রিন্ট আছে। তারপর এইখানে স্ট্রাইপ প্রিন্ট করা আছে, মাঝখানে আবার অন্যরকম প্রিন্ট করা আছে, মানে হোয়াইট কালার দিয়ে খুব সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে। এই যে এখানেও দেখেন হোয়াইট কালার দিয়ে খুব সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে। নিচের প্রিন্টটা দেখিয়ে দিই, পিঙ্ক কালারের সাথে পিঙ্ক গোলাপের প্রিন্ট করা আছে, মিন্ট গোল্ডেন কালারের প্রিন্ট করা আছে। মানে এত সুন্দর ভাই, এত সুন্দর প্রিন্ট গুলা, মাশাআল্লাহ, এত নাইস। হ্যাঁ, তার সাথে আবার লাস্ট প্যানেল অবধি গিয়ে দেখেন হোয়াইট কালারের খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট। তো এইরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন ড্রেসটাতে, খুব সুন্দর, খুব এলিগেন্ট, খুব মানে সফট লুকিং একটা ড্রেস। তো এটা চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিন। এইটা একটু আমি হ্যাঁ গলায় ধরে নিলাম, সাথে এমব্রয়ডারি প্যাচেসটা দেখিয়ে দেই। খুব সুন্দর এমব্রয়ডারি প্যাচেস পেয়ে যাচ্ছেন। উল্টা কোনটা সোজা কোনটা, এই যে হ্যাঁ, আচ্ছা, এমব্রয়ডারি প্যাচেস পেয়ে যাচ্ছেন এইরকম সুন্দর একটা ল্যাভেন্ডার, মানে ভায়োলেট ল্যাভেন্ডার কালারের অর্গ্যানজার সাথে এমব্রয়ডারিটা আছে। আচ্ছা, অর্গ্যানজাটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট মানে অথেন্টিক মানের অর্গ্যানজা, যেটা কিনা আপনার পিওর অর্গ্যানজাটা না থাকলে হয় কি, যখনই কাট ওয়ার্কিং করে বসাবেন তবুও না কেমন জানি ফুলে থাকবে, হ্যাঁ, ড্রেসের সাথে মিশবে না। দেখেন আমার ড্রেসের সাথে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারিটা মিশে গেছে, ফুলে নাই, উঠে নাই, হ্যাঁ, উঠে উঠে যে থাকে না ওই রকম ভাব নাই, এত সুন্দর করে এমব্রয়ডারিটা করা আছে থোকা থোকা ফুলের। এবং দেখেন হাজার হাজার স্টিচ দিয়ে, স্টিচ গুলো দেখেন এমব্রয়ডারি স্টিচের উপর কিন্তু এমব্রয়ডারির মান নির্ভর করে, তো অনেক স্টিচ দিয়ে কিন্তু করা। হ্যাঁ, ভায়োলেট কালার আছে, পিঙ্ক কালার আছে, অনেক সুন্দর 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 কালার দিয়ে নিখুঁত টপনচ কোয়ালিটি এমব্রয়ডারি করা আছে, যেটা কিনা পুরো গলাটার মানে পুরো বডিটার হাফ পোর্শন পর্যন্ত এমব্রয়ডারিটা ঠিক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এটা এমব্রয়ডারিটা গেল, এটা হচ্ছে গিয়ে আহ ফ্রন্ট পার্ট মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রন্ট পার্ট চলে গেল। এন্ড এইটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। আচ্ছা, আপনি চাইলে না ব্যাক পার্ট দিয়েও ফ্রন্ট পার্ট করতে পারেন, যদি মনে করেন যে না আমার ফুল বেশি ভালো লাগে, আমার পিঙ্ক পিঙ্ক টাইপের একটা এফেকশন থাকবে, এটা খুব ভালো লাগে, তাহলে আপনি ফ্রন্ট পার্ট এটা দিয়েও করতে পারেন। আমি হোয়াইটিশ টোনটা দিয়েছি, আমার সাইড প্যাটার্নটা হোয়াইটিশ ফ্লোরালের সাথে আছে। এন্ড এই যে ব্যাক পার্টে কিন্তু আপনি এখানে পিঙ্কিশ ফুল পাচ্ছেন, ঠিক আছে? শেডটা একই রকম পাচ্ছেন, পিঙ্ক ভায়োলেট শেডের সাথে এরকম করে থোকা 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 ফ্লাওয়ার পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টেড ফ্লাওয়ার পাচ্ছেন। এন্ড এইটা হচ্ছে গিয়ে স্লিভসটা, স্লিভসটাও শেডের সাথে পাচ্ছেন এবং যত লং ড্রেস তত লং দুটো স্লিভস, এন্ড খুব সুন্দর স্লিভস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? স্লিভসটা দেখেন শেডিং এর সাথে পাচ্ছেন, থোকা থোকা ফুল পাচ্ছেন। আমার স্লিভসটা দেখেন থোকা ফুলটা এখানে আছে এন্ড শেডিং এর, এন্ড এই যে এখানে লাস্ট বর্ডারটা আছে, মানে অনেক সুন্দর। হ্যাঁ, এন্ড রিস্ট পর্যন্ত চলে আসছে, আপনি চাইলে আরো লং করতে পারেন। আমি কিন্তু রিস্টের চাইতে আর একটু উপরে পরি তো, তো আমি এইভাবে রেখেছি। বেলভেটম হাতা হয়ে গেছে, ক্যামব্রিকের সালোয়ার পেয়ে যাচ্ছেন, একদম ম্যাচিং ম্যাচিং, খুব সুন্দর একটা ম্যাচিং করে দেয় aliya ফ্যাব। আমি দেখি যে উনিশ বিশও হয় না খুব একটা, ঠিক আছে? খুব সুন্দর একটা জিনিস। এন্ড মার্বেল শিফনের ওড়না, মার্বেল শিফনের ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও একটা ওড়না, একদমই একদমই ওয়াও একটা ওড়না আছে মার্বেল শিফনের। এন্ড এইরকম সুন্দর করে এই যে বর্ডার প্রিন্টেড করা আছে, বর্ডার প্রিন্টেডটা দেখেন ওয়াও, অনেক সুন্দর বর্ডার প্রিন্ট করা আছে, ভায়োলেট কালারের সাথে বাটরি কালারের সাথে, হ্যাঁ ফ্লোরাল প্রিন্ট করা আছে, শেড করা আছে। বাবারে বাবা, মাঝখান থেকে কি সুন্দর লাগছে ওড়না। এন্ড ওড়না যত লাইট ওয়েট হয়, সফট হয়, তত না মানে নেওয়ার পর স্মার্ট লাগে দেখতে। না আমার কাছে মনে হয় যে লাইট ওয়েটের ওড়নাগুলো নেওয়ার পর আরো বেশি নিজেকে অনেক সুন্দর লাগে, ঠিক আছে? তো দারুণ একটা ওড়না পাচ্ছেন। বডিতে কত আছে? ওড়নাটা কিন্তু অনেক লং, অনেক চওড়া, ঠিক আছে? বডিতে আছে সিক্সটি ইঞ্চি, হ্যাঁ বডি সিক্সটি ইঞ্চি, মানে সিক্সটি ইঞ্চি বডিতে দেওয়া থাকবে, ফ্রি সাইজ, আপনি যে কোনো আহ মানে যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে কি আমার ড্রেসটা, ওড়নাটা, এমব্রয়ডারিটা দাও। তো এত বিউটিফুল, এত বিউটিফুল জিনিসটা। এটা প্রাইসটা বলো, প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, আজকে কিন্তু aliya ফ্যাবের চরম সুন্দর একটা ড্রেস দেখালাম, পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস হচ্ছে, পনেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবেন। এত সুন্দর জিনিসটা মিস করা যাবে না, জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে নিয়ে নিয়েন, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে নিয়ে নিয়েন। এটা কিন্তু aliya ফ্যাবের অনেক সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর ডিজাইন আসছে। হ্যাঁ, যেসব কমন কালার গুলো aliya ফ্যাব করে থাকে তার থেকে বেরিয়ে এসে একদম আলাদা টাইপের আলাদা ডিজাইনের ড্রেস করছে। হ্যাঁ, তো এইটা দেখেন, এটা হচ্ছে প্রথম ড্রেসটা, এটা Sajjan relssa ইন্সপায়ার্ড, আমার ইন্ডিয়ান ইন্সপায়ার্ড ড্রেসটা। এন্ড খুব সুন্দর করে গলাতে একদম আহ কি বলে বিশাল বড় এমব্রয়ডারি করা আছে, গ্লিটারি সিকোয়েন্স করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে টোটাল আমার ড্রেসটা। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, ওয়াও, ব্যাক পার্টটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভ পার্টটা, হ্যাঁ ওকে, যার যার ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবে। আমি লাইভের শেষ পর্যায়ে। এটার প্রাইস কিন্তু তেরোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। সুইস কটনের উপর এমব্রয়ডারি করা খুব সুন্দর Sajjan relssa ইন্সপায়ার্ড একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো নিরানব্বই টাকা। Okay, so thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।